ওই দেখ তো, দেখ, এই দেখ,
আরে আরে সূর্য, এসব কি করছো তুমি?
কি ব্যাপার স্যার, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
থাপ্পড় কেন মারলাম? এটা কি খাবার দিয়েছিস?
কেন, কি হয়েছে স্যার? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছিস না? হ্যাঁ, ওই দেখ তো, দেখ, এই দেখ,
আরে আরে সূর্য, এসব কি করছো তুমি? একটা মিস্টেক হতেই পারে, তাই বলে তুমি ওনার সাথে এরকম বিহেভ করবে?
একটা মিস্টেক হতে পারে। হাতে করে খাবারটা নিয়ে আসছে, খাবারের মধ্যে চুল ওর চোখে পড়েনি, তাই না?
শোনো, অনেক মানুষের জন্য রান্না হয়, দু একটা মিস্টেক হতেই পারে। আমি যখন বাসায় রান্না করি আমারও তো দু একবার মিস্টেক হয়, কই তখন তো তুমি আমার সাথে কখনো মিসবিহেভ করো না, তাহলে ওনার সাথে এমন কেন করছো?
শোনো, বাসার হিসাবটা আলাদা, বাসায় আমরা যা খুশি তা খেতে পারি, কিন্তু একটা নামি দামি রেস্টুরেন্টে আসছি এতগুলো টাকা খরচ করে, এখানে হাজার হাজার টাকা খরচ হবে আমার চুল খাবার জন্য। ওদের কি সামান্য কমন সেন্সটুকু নেই যে একজন গেস্ট আসলে তা কিভাবে খাবার পরিবেশন করতে হবে?
I am sorry sir, আমি আসলে বুঝতে পারিনি। আমি খাবারটা এখনই চেঞ্জ করে দিচ্ছি।
চেঞ্জ করে দিচ্ছি। শোন, তোর কোন কথা শুনবো না আমি, তোর মালিককে ডাক।
আরে বাদ দাও না।
তুমি চুপ থাকো। এই মেয়ে, আমি তোকে বলছি না তোর মালিককে ডাকতে, মালিককে ডাক।
আরে কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আসলে স্যার, আমি খাবারটা ওনাকে দিয়েছিলাম, কিন্তু খাবারের মধ্যে যে চুল আমি এটা দেখতে পাইনি স্যার, এর জন্য চিল্লাচিল্লি করছি।
আরে দেখে শুনে কাজ করতে পারো না? সূর্য ভাই আমার।
তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকিস?
সূর্য থামো। আচ্ছা, আপনি যে সূর্যকে ভাই দাবি করছেন, আপনি কি সত্যি সত্যি সূর্যকে চেনেন?
হ্যাঁ ম্যাডাম, আমি যা কইতেছি সব সত্য কথা কইতেছি। এই মানুষটা আমার ভাই, সেই ছোট্টবেলায় মারা মারা গেছে। বাবা তো সন্তানদের আদর করতে পারে না, আমি আমি ওরে ফেলা দিতে পারিনি। আমি মায়ের আদর দিছি, ভাইয়ের ভালোবাসা দিছি, দিয়ে মানুষের মতো মানুষ করার অনেক চেষ্টা করছি। নিজে না খাইয়া হোটেলের বাবরচিগিরি করছি, ওইখান থেকে একটু খাবার নিয়ে আইতাম। আমি না খাইয়া বাবারে না দিয়া ওরে তুলে তুলে খাওয়াইছি। ও কইতো আমি অনেক বড় হবো, আমি জীবনে অনেক টাকা কামাবো। আমি সবসময় দোয়া করতাম মানুষ মতো মানুষ হবি, যদি আমি ভাই বেঁচে থাকি তোর কিন্তু অভাব হইব না। শেষ পর্যন্ত আমি আমি কইছিলাম যে হোটেলে বাবরচিগিরি করতেছি, সারা জীবন বাবরচিগিরি করবো না, আমি একটা বড় হোটেল দেব, একটা রেস্টুরেন্ট দেব।
দশ লাখ টাকা জমাইছিলাম, দশ লাখ টাকা নিয়ে এই ভাই কই চলে গেল আর খুঁজে পাইলাম না। শেষ পর্যন্ত যারে আমি কোলে পিঠে করে মানুষ করলাম সে আমার গালে থাপ্পড় দিল। ও আর কেউ না ম্যাডাম, ও আমার আমার আদরের ছোট ভাই।
এই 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 কি বললি তুই? তুই সামান্য একটা বাবুর্চি, এই হোটেলে তো বাবুর্চিগিরি করিস, আর তুই বলছিস কি আমি তোর ভাই? পাগল হয়েছিস? কি ভেবেছিস তোর মতো বাবুর্চিকে আমি ভাই মনে করব? আরে আমার পোশাক আশাক দেখে তোর লোভ লেগে গেছে তাই তো? মানে আমি অনেক টাকার মালিক, আমাকে ভাই বানালে তোর অনেক লাভ হবে তাই না? তুমি ওর কথা বিশ্বাস করবে না, ও সব মিথ্যে কথা বলছে। অনেক বড় একটা অপরাধ করেছে, সে অপরাধ থেকে বাঁচার জন্য ও মিথ্যের আশ্রয় নিচ্ছে। এই তুই বল তোর মালিক কোথায়? তোর মালিককে ডাক, মালিককে ডাক।
মালিক সামনেই দাঁড়ানো আছে। সূর্য, তুই কার গায়ে হাত তুলেছিস? সর্দারের গায়ে। সর্দার তোর কি হয়? বড় ভাই। সব ভুলে গেছিস? আর হঠাৎ করে কোথা থেকে উদয় হলি? হ্যাঁ, তুই না দশ লাখ টাকা চুরি করে নিয়ে গেছিলি ব্যবসা করার জন্য, আজ ফুট করে উদয় হলি স্যুট প্যান্ট পরা, আর সাথে কে? অবশ্যই তোর বউ। বাহ, বিয়েও করে ফেলেছিস। এই সূর্য, লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না এই পোশাক পরে এখানে আসতে? এই সেই সর্দার, তোর মা মরে যাওয়ার পর এই সর্দার মা বাবার দায়িত্ব পালন করেছে। তোর মা মরে যাওয়ার পর এই সর্দার স্কুল ছেড়ে দিয়েছে। সর্দার নিজে লেখাপড়া না করে তোকে লেখাপড়া শিখিয়েছে। দিনের পর দিন হোটেলে কাজ করেছে, হোটেলে কাজ করতে করতে বাবুর্চি হয়েছে, পরের হোটেলে বাবুর্চিগিরি করেছে। তারপর হঠাৎ করে সর্দারের মনে স্বপ্ন জাগে ও নিজে একটা রেস্টুরেন্ট দিবে। তিলে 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 দশ লক্ষ টাকা জমা করে। সেই দশ লক্ষ টাকা তুই চুরি করে নিয়ে গেছিলি। আমি পাশে দাঁড়িয়ে সব কিছু শুনেছি, শুরু থেকে শেষ পর্যন্ত। এই সূর্য, তোর খাবারের মধ্যে একটা চুল পড়েছে, তুই এই জন্য তুই এই জন্য এই মেয়েটার গায়ে হাত তুলেছিস। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমার সর্দারের গায়েও তুই হাত তুলেছিস। ভুলে গেছিস এমনও কিন্তু দিন গেছে পচা পান্তা খেয়েছিলি, আর আজ আজ ফুটাঙ্গিরি করছিস। কার গায়ে হাত তুলেছিস তুই? এই সর্দার, এই সর্দারের গায়ে? এই সর্দার তোর জন্য কি না করেছে রে সূর্য, সব ভুলে গেছিস? তোকে কাঁধে করে স্কুলে নিয়ে গেছে, আবার নিয়ে আসছে। এই সর্দার নিজে না খেয়ে তোকে খাওয়াইছে।
এই সর্দার এই সর্দার তোর জন্য কম করেনি সূর্য। তুই যখন দশ লক্ষ টাকা চুরি করে নিয়ে যাস, তারপর ও হতাশ হয়ে যায়। তখন আমি ওকে বলি, সর্দার এখন কি করবি বাবা? সর্দার আমাকে বলে, বাবা আমার স্বপ্ন আমি পূরণ করব। তারপর তিলে তিলে আবার সে পরের দোকানে কাজ করে করে আজ এই এত বড় রেস্টুরেন্ট দিয়েছে। এই রেস্টুরেন্টের নাম দিয়েছে সর্দার ফুড। আর আর বেঈমান নিমক হারাম, তুই তুই তোর বড় ভাইয়ের গায়ে হাত তুললি।
বাবা চুপ করো, আমি কিছু মনে করিনি। তুমি যদি এত জোরে জোরে কথা কও তোমার তো শরীর খারাপ করবো। আর তোমার বারবার না কইছি আমার যত কাম আছে আমি করবো, তোমার এই নাই তো হইব না। তুমি বাড়িতে থাকবা, নামাজ কালাম পড়বা আর আমার জন্য দোয়া করবা, তুমি নাই চুকির লেগে। দেখো বাবা, ও ছোট মানুষ, একটা ভুল করছে।
না সর্দার না, ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু এই সূর্য ভুল করে নাই, ও অন্যায় করছে, ওর কোনো ক্ষমা নাই। এই কুলাঙ্গারের মুখ আমি দেখতে চাই না।
সূর্য, আমি সব কি শুনছি? আচ্ছা, তোমার বাবা মা যেন কোথায় থাকে?
মানে ইয়ে
মানে মানে করছো কেন বলো?
লন্ডনে থাক।
মিথ্যা কথা বলতে লজ্জা করছে না? লন্ডনে থাকে তোর বাবা মা, লন্ডনে থাকে? মিথ্যেবাদী কোথাকার! তোর সাথে দিনের পর দিন আমি এভাবে ছিলাম, আমার ভাবতেই লজ্জা লাগছে যেরকম একটা মিথ্যেবাদীর সাথে আমি কিনা সংসার করছি দিনের পর দিন। আমার তো এনাদের কথা শুনে এখন কষ্ট লাগছে। আর তুই তো একটা পাষাণ, একটা পাষাণ মানুষ যে কিনা নিজের বাবা নিজের ভাই এদের পরিচয় দিতে লজ্জা করে। তুই তোর বড় ভাইয়ের গায়ে হাত তুলেছিস। আর তুই তো একটা চোর। তোর ভাইয়ের এত স্বপ্ন ছিল যে দশ লাখ টাকা জমিয়ে সে একটা রেস্টুরেন্ট করবে, তার এটা স্বপ্ন ছিল, একটা বিজনেস ছিল। আর তুই কি করেছিস? সেই দশ লক্ষ টাকা চুরি করে তুই তোর স্বপ্নের পিছনে ঢেলেছিস। কি লাভ হয়েছে তাতে? হ্যাঁ, কি লাভ হয়েছে? মাঝখান থেকে তুই আমার জীবনটা নষ্ট করেছিস। এই মানুষটাকে দেখ না, মাথার ঘাম পায়ে ফেলে সে কিন্তু রেস্টুরেন্ট দিয়েছে, মানে তার স্বপ্ন সে পূরণ করেছে। এই যে তোর বাবা, সেও কিন্তু তোর বড় ভাইয়ের পাশেই আছে। কারণ যারা সত্যের পথে চলে, যারা ন্যায়ের পথে চলে, তাদের পেছনে সবাই থাকে। আর তোদের মতো যারা কিছু মানুষ আছে না, চোর বাটপার মিথ্যেবাদী, তাদের পেছনে না একটা সময় কেউ থাকবে না। এই যে আমি তোর স্ত্রী, আজকের পর থেকে না আমিও তোর পাশে থাকবো না। কারণ একটা মিথ্যেবাদীর সাথে যদি আমি সংসার করি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না, ওনারাও আমাকে ক্ষমা করবেন না। ভাইজান, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি এসবের কিচ্ছু জানতাম না। এই মানুষটা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে। আমার বাবা মাকেও ভুল বুঝিয়েছিল। ও বলেছিল ওর বাবা মা নাকি লন্ডনে থাকে, ওরা কোটিপতি, ওদের ফ্যামিলি background অনেক ভালো। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেন ভালো একটা ঘরে যায়। কিন্তু আমার বাবা মা যদি জানতো যে ও একটা মিথ্যেবাদী, ওর ফ্যামিলির সাথে ও এত বড় একটা ধোঁকাবাজি করেছে, তাহলে কখনোই আমার বাবা ওর হাতে আমাকে তুলে দিত না। আমি আজকে প্রতিজ্ঞা করছি, এরকম একটা মিথ্যেবাদীর পাশে আমি আর কখনো থাকবো না। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর এই যে তুই ডিভোর্স পেপারটা সময় মতো পেয়ে যাবি।
বাবা, ভাইয়া, আসলে আমি টাকা পয়সার লোভে পড়ে তোমাদের সব টাকা নষ্ট করে ফেলেছি। তোমরা সারা জীবন কষ্ট করে আমাকে বড় করেছো, পড়াশোনা করিয়েছো, কিন্তু আমি নীতিবান মানুষ হতে পারিনি, আমি খারাপ মানুষ হয়ে গেছি। ভাইয়া, তুমি আমার জন্য কত কিছু করেছো, দেখো আমি কখনো চিন্তাও করিনি যে আমার ভাই আমাকে কতটা কষ্ট করে বড় করেছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি সব বুঝতে পেরেছি। আবার আবার তোমরা ছাড়া কেউ নেই।
এই দাঁড়িয়ে কেন আছিস? চোখের সামনে থেকে সরে যা। আমি আজ থেকে ভাববো যে আমার একটি সন্তান, সে হলো সর্দার। সূর্য নামে আমার কোনো সন্তান ছিল না, এমন কুলাঙ্গার বেঈমান নিমক হারাম সন্তান আমার না।
বাবা তুমি ওরে চলে যেতে কয়ও না বাবা, আমার কষ্ট হইতেছে। মা মরে যাওয়ার পর তো ওরে আমি বুকে আগলে রাখছি, এই বুকে ঘুমাইছে, এই বুকের উপরে দিন রাত থাকছে, এই কাঁধের উপরে থাকছে। তুমি যদি আমার সামনে থেকে ওরে চলে যেতে কও, আমি কিন্তু চলে যাবো, ওরে যেতে কয়ও না। ও চলে গেলে আমি একা থাকবো, আমি একা থাকতে পারবো না বাবা।
দেখ, শোন, ভালো করে শোন, এত অপমান করার পরও তোর বড় ভাই তোর জন্য আমার কাছে অনুরোধ করতেছে। ধিক্কার দেই আমি তোকে, ধিক্কার দেই, তুই সন্তান নামের কলঙ্ক, তোর কোনোদিন ভালো হবে না। আমি তোকে বললাম তোর কোনোদিন ভালো হবে না। তুই আমার সামনে থেকে চলে যা, আমার সামনে থেকে চলে যা কইতেছি, নাইলে কিন্তু নাইলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। বেরো।
বাবা সারা জীবন কার লেগে কষ্ট করছি বাবা, আমার চিনল না। লাগবো না, আমার কিছু কি লাগবো না, তুমি থাকলেই হইব বাবা।
এই সর্দার, তুই এত ভালো কেন রে? হ্যাঁ, আরে তোর মতো ভাই যদি সব ঘরে ঘরে হইতো তাহলে কোনো সংসারে অশান্তি হইতো না, অশান্তি হইতো না।
তুমি যাও, আমি আইতেছি। মুক্তা, তুমি কিছু মনে করো না, সারা জীবন পরের কাম করছি তো, পরের কামে অনেক কষ্ট। ওর হয়া আমি তোমার কাছে মাপ চাই নিতেছি।
না না স্যার, আপনি আমার কাছে কেন মাপ চাবেন? দোষটা আমারই ছিল, আমি কিছু মনে করিনি।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আইতেছে, ক্লিন করো।